নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া খেতে এত বেশি ভালো লাগে, তো চলুন কিভাবে আজকে আমি এই চিকেন পকোড়া বানিয়েছি সেটাই আপনাদের দেখাবো, যেটা দেখে আপনারাও চট করে বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমরা বাড়িতে তো চিকেন খেয়েই থাকি, সেই চিকেন থেকেই যদি এক দু টুকরো চিকেন সলিড পিসগুলো রেখে দেওয়া হয়, সেখান থেকেই অনেকগুলো চিকেন পকোড়া বানিয়ে নেওয়া যাবে। তো চলুন কিভাবে বানিয়েছি আজকে সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। এই যে কিছুটা রয়েছে এখানে সলিড চিকেন, আর এই চিকেনটা দিয়ে বানাবো আমি চিকেন পকোড়া। তো এই চিকেনটাকে ভালো করে ছোট ছোট পিস করে নিতে হবে, মানে লম্বা লম্বা পিস করে নেব। এটা যেহেতু আমি আঙুলের মতো মানে ফিঙ্গারের মতো বানাবো, এই যে দেখুন এখান থেকে কিন্তু পাতলা পাতলা করে প্রথমে পিসটা বানিয়ে নেব, আর বড় হলে সেখান থেকে আরও ছোট টুকরো করে নেব। এই যে দেখুন ঠিক এইরকমভাবে সাইজ করে প্রথমে আগে কেটে নেব, তারপর এখান থেকে আবারও ছোট টুকরো করে নেব, মানে পাতলা করে টুকরো আবারও করে নেব। দেখুন এই যে এগুলো যেহেতু একটু বড় বড় হয়েছে, তবে আপনারা যদি এর থেকেও পাতলা করতে পারেন তো এইরকম করেও চিকেন পকোড়াগুলো কিন্তু ভালো করতে পারবেন। তো আমি এখান থেকে আরেকটু যেহেতু সরু সরু বানাবো, তার জন্য এই যে দেখুন এইরকমভাবে আমি এগুলোকে কেটে নিয়েছি। এই যে এইরকম পাতলা পাতলা করে, আপনারা যেভাবে খেতে ভালোবাসবেন আপনারা সেই রকমভাবেই পাতলা মোটা বানিয়ে নেবেন। আর ম্যারিনেট করে রাখলে তো চিকেনটা একদম নরম হয়ে যায়। তো একটা পাত্রে চিকেনের পিসগুলোকে নিয়ে দেখুন পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে ওই অল্প একটু আদা নিয়েছি, আর নিয়েছিলাম দুটো টুকরো কাঁচা, মানে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেটাই দিয়েছি। আর এখানে অল্প দিয়েছি রসুন বাটা, দিয়ে দিলাম লেবুর অর্ধেকটা অংশ, ভালো করে রসটা নিংড়িয়ে দিয়ে দেবো এতে। আর দিয়ে দেব অল্প একটুখানি সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে কিন্তু একটু বাটার দিতে পারেন, তাতেও ফ্লেভারটা একদম অন্যরকম হয়। আমি এখানে মানে রান্নার যে সাদা তেল সেটাই দিয়েছি। এবার চামচ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে মিনিমাম 1 ঘন্টা তো রাখতেই হবে, তাহলে ভীষণ ভালো হবে। আপনারা চাইলে তার বেশিও রাখতে পারেন। এই যে দেখুন এবার আর একটা পাত্র নিয়েছি বাটারটা বানিয়ে নেওয়ার জন্য। এবার এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সমান করে ময়দা। আপনারা যে কোনো জিনিসে এটাকে মাপ করে নিতে পারেন। আর এইটা যতটা ময়দা নেবেন তার হাফ নেবেন কর্নফ্লাওয়ার। তো আমি হাফ কাপের অর্ধেক নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। এবার ভালো করে এটাকে চেলে নেব।
আগে থেকে চেলে নিলেও ভালো হয়, তবে সাথে সাথে চেলে নিলে কি বলুন তো খুব সুন্দর হয়। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, এখানে দিয়ে দিলাম মানে গোলমরিচ গুঁড়ো, ফ্লেভারটা খুবই সুন্দর হবে তার জন্য। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা গুঁড়ো, কয়েকদিন দিলাম চিনি টেস্টটা খুব সুন্দর করার জন্য, আর অল্প একটুখানি দিয়ে দিয়েছি এখানে বেকিং সোডা। তবে আপনারা চাইলে এর সাথে অল্প একটু বেকিং পাউডারও দিয়ে দিতে পারেন, আমি দিইনি। আর দিয়ে দিলাম একটা ডিমের সাদা অংশটা। এবার জল নিয়ে নিয়েছি হাফ কাপ সমান করে। প্রথমে হাফ কাপ জল দিয়ে ব্যাটারটাকে রেডি করব। বেশি লাগলে এখানে জল অবশ্যই দিতে হবে। এই যে দেখুন, প্রথমে একটা চামচ দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে হাতের সাহায্যও নিতে পারেন। তবে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি আরও হাফ কাপ জল। এইবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডার নেব চামচ দিয়ে। এই যে দেখুন চামচটা রেখে এবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে আমি রেডি করে নেব। আর এখানে একটা স্মুথ ব্যাটার দেখুন রেডি হয়ে গেছে। এই রকম ঘনত্ব থাকবে, আপনারা বুঝতেই পারবেন। দেখুন, আর এই যে আমার জল কিন্তু প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, আর ওই হাফ কাপের অর্ধেক দিয়েছি, বেশিটা কিন্তু লাগেনি। দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই যে মোটামুটি 1 ঘন্টারও বেশি সময় রেখেছিলাম। আর এইখানে পকোড়াগুলো ভাজার জন্য তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা এতক্ষণে গরম হয়েই গেছে। চলুন এই যে চিকেনের টুকরোগুলো প্রায় 1.5 ঘন্টা রাখা হয়ে গেছিল। এবার ব্যাটারের মধ্যে এই যে দেখুন এরকম ঠিক যেমন আপনারা বেগুনি বানান ঠিক তেমন করেই চিকেন পকোড়াগুলো বানিয়ে নিতে হবে। কি যে ভালো লাগে খেতে। এই যে দেখুন একদম ব্যাটারের মধ্যে এটাকে ডুবিয়ে নিলাম আর এই যে তেলে ছেড়ে দিচ্ছি। তবে তেলটা গরম করে নিয়ে, ভালো করে গরম করে নিয়ে একদম কিন্তু কম আঁচেই রাখতে হবে। আস্তে আস্তে ভেজে নিয়ে কিছুক্ষণ পর লো টু মিডিয়ামে দিয়ে কালারটা সুন্দর সোনালি আসলেই নামিয়ে নিতে হবে। এই যে দেখুন একটা প্রথমে দিয়েছি, এখানে কিন্তু অনেকগুলো চিকেন পকোড়া একই সাথেই ভাজা হবে। তাই আবারও আমি দেখুন এই যে একটা একটা করে আরো অনেকগুলো ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখেছেন চিকেন পকোড়াগুলো কি দুমদুম হয়ে ফুলেছে। এই যে সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর ঠিক এইরকমভাবেই পকোড়াগুলো বানিয়ে নেবো। একটা টিস্যুর ওপর রাখলাম, যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা এই টিস্যু এটাখানে টেনে নেবে। আর এই একই রকমভাবে আবারও আমি পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এইরকমভাবে পুরো চিকেন পকোড়াগুলোকে আমি ভেজে নেব।
এইরকম আপনাদের এক্সট্রা বাড়ি থেকে চিকেন কিনে নিয়ে আসার অতটাও ঝামেলা নেই। আগেই বলেছি আপনারা তো চিকেন তো প্রত্যেকের বাড়িতে রান্না হয়েই থাকে, সেখান থেকেই যদি সলিড পিসগুলো 2-3 টুকরো তুলে রাখা যায়, সেগুলো থেকেই কিন্তু প্রচুর এরকম চিকেন পকোড়া বানানো যাবে। সন্ধ্যেটা একেবারে জমে যাবে। আর বাড়িতে যদি বিশেষ করে বাচ্চারা থাকে তাহলে তো কোনো কথাই নেই, এই পকোড়াগুলো বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। এই যে দেখুন, এরকমভাবে সমস্ত পকোড়াগুলোই আমি ভেজে নেব। এই যে দেখুন কতগুলো পকোড়া রেডি হয়ে গেছে। সাথে আমি নিয়ে নিয়েছি টমেটো কেচাপ আর নিয়েছি এখানে মেয়োনিজ। যার যেটা পছন্দ সে সেই সসটা দিয়েই খেতে পারবে। আর এত ভালো পকোড়াগুলো দেখতে হয়েছে, চলুন আপনাদেরকে একটা আমি ভেঙেও দেখাই। ভেতরটা কত সুন্দর টোপর হয়ে ফুলেছে, দেখেছেন? অসম্ভব সুন্দর হয়েছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই চিকেন পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে এই রকমভাবে চিকেন পকোড়া আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন হয়েছিল। বিশেষ করে রিভিউটা বাচ্চাদের কাছে নেবেন, তাদের তো এই চিকেন পকোড়া অসম্ভব ভালো লাগে। যদিও আমার বাড়িতেও বাচ্চা রয়েছে, তার তো এসব ভীষণ পছন্দের। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।